আইএসএফ পার্টিটার জন্ম জুম্মা জুম্মা, কংগ্রেস বিগ জিরো, বামফ্রন্ট বিগ নীলমণি ধন, Naushad Siddiqui ভাঙড় থেকে সাপেক্ষে পারমিশন দিল, 1000 লোকের জমা। পিপি এমনভাবে সলজালার অবনতি হবে এবং ওখানে খুন খারাপি হয়ে যাবে এবং একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগে। Naushad Siddiqui একটা ললিপপ ধরিয়ে দিল। ভেবে দেখে যে নওশাদ সিদ্দিকীর বাজার ডাউন হয়ে গেছে বা Naushad Siddiqui ফ্লপ হয়ে গেছে, এটা মূর্খের কারণ। Naushad Siddiqui বাঘের বাচ্চার মতো লড়াই দিয়ে যাবে এবং আগামী দিনেও লড়াই। Naushad Siddiqui বাচ্চা ছেলে, উনি একটা পীরবংশের ছেলে তো, তা উনি আবেগে বলে জানতে চাইছে Abhishek Banerjee র সোর্স অফ ইনকাম কি? কারণ Abhishek Banerjee তো বাড়িতে টাকা ছাপায় না, ছাপা ছাপ ছাপা ছাপ করে টাকা ধরে নেবো, এ টাকাটা লিপস এন্ড বাউন্ডস গরু চোর সে বালি সোনা বৌদির কাছ থেকে টাকা পাচ্ছে। ঠিক সেই রকম ব্যানার্জির বিরুদ্ধে Naushad Siddiqui দাঁড়ালে সাড়ে সাড়ে লড়াই হবে, এটা ঠিক, শিয়ানে শিয়ানে লড়াই হবে, এটা ঠিক।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আপনারা যেমনটা জানেন যে Naushad Siddiqui আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ক, তার প্রতিষ্ঠা দিবস 21শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চেয়েছিল, কিন্তু কলকাতা পুলিশ পারমিশন দেয়নি। ছুটলেন কলকাতা হাইকোর্টে। হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ শর্ত সাপেক্ষ পারমিশন দিলেও রাজ্য এবং রাজ্য প্রশাসন তাতে খুশি না হয়ে আবার ডবল বেঞ্চে যায় এবং ডবল বেঞ্চের রায় দিয়েছে যে Naushad Siddiqui ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারবে না, করতে পারবেন Netaji Indore স্টেডিয়ামে 1000 লোক নিয়ে। সেই মতো আমরা দেখতে পেলাম যে Naushad Siddiqui 1000 লোক নিয়েও সভা করলেন না, কার্যত সাংবাদিকদের নিয়ে সেই সভা কভারেজ করলেন। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলকে সেই জায়গায় সভা করতে দেওয়া হলেও আইএসএফকে কেন দেওয়া হলো না? এতে আইনের কি সমস্যা আছে, কি বাধা ছিল, কেন এই রায়টা দিল? আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের advocate Ali Afjal Chand মহাশয়। আমরা ওনার সঙ্গে এই বিষয়ে বিস্তার কথা বলব।
দেখুন, আইএসএফ পার্টিটার জন্ম জুম্মা জুম্মা 8 দিন। গত বিধানসভা নির্বাচনে আইএসএফ, কংগ্রেস, সিপিএম, বামফ্রন্ট জোট করেছিল এবং সেই জোট করার পরে আমরা দেখেছিলাম ব্রিগেডে একটা সভা করেছিল জোটে। সেই সভাতে নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী যখন ব্রিগেডে মঞ্চে প্রবেশ করছে, ব্রিগেড তখন উত্তাল হয়ে উঠেছে এবং সেই সময় বক্তব্য রাখছিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য থামিয়ে দিতে বাধ্য হয়। কিন্তু আমরা যে লোক ব্রিগেডে হয়েছিল, বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ, সেই ব্রিগেডের লোক দেখে আমরা ভেবেছিলাম অন্তত কংগ্রেস, বামফ্রন্ট বা আইএসএফ এই জোট অন্তত 50টা সিট পাবে। কিন্তু আমরা 21 সালের ভোটের নির্বাচনে ভোটের ফলাফল দেখতে পেলাম কংগ্রেস বিগ জিরো, বামফ্রন্ট বিগ জিরো, একমাত্র নতুন দল সাদের নীলমণি ধন Naushad Siddiqui ভাঙড় থেকে জিতল। এই Naushad Siddiqui গত বছরে তার প্রতিষ্ঠা দিবস পালন করতে গিয়ে কলকাতায় রাজপথে পালন করতে গিয়ে তাকে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং 42 জন Naushad Siddiqui সহ আইএসএফের 42 জন কর্মীকে গ্রেপ্তার করেছিল এবং মহিলা সহ। সেখানে 42 জনকে গ্রেপ্তার করার পর 42 দিনই জেল খাটলো এবং মহামান্য আদালতের পারমিশনে এই Naushad Siddiqui বেলে আছে বা বাকিজন বেলে আছে। আবার এক বছর পূর্ণ হলো, Naushad Siddiqui আবেদন করলো কলকাতা পুলিশের কাছে, ভিক্টোরিয়া হাউসের কাছে। কেন ভিক্টোরিয়া হাউস চাইলো? Naushad Siddiqui ভিক্টোরিয়া হাউস তো এর আগে চাইনি। কেন ভিক্টোরিয়া হাউস চাইলো? কারণ ভিক্টোরিয়া হাউস চাইলো এই কারণে, তার কিছুদিন আগে ভারতীয় জনতা পার্টি সেখানে সভা করেছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে বক্তব্য রেখে গেছে, কিন্তু সেখানেও ভিক্টোরিয়া হাউসে কলকাতা পুলিশ বা প্রশাসন পারমিশন দেয়নি। সেই বিজেপিকে এখানে কলকাতার আদালতে আসতে হয়েছিল, সিঙ্গেল বেঞ্চ অর্ডার দিয়েছিল, তাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিল রাজ্য সরকার, ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিল, ভিক্টোরিয়া হাউসে পারমিশন দিয়েছিল এবং ভিক্টোরিয়া হাউসে স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য রেখেছিলেন এবং সভাটা সফল করেছিল। ঠিক অনুরূপভাবে Naushad Siddiqui ভাবলো যে বিজেপিকে যদি পারমিশন দিয়ে থাকে তাহলে আমাকেও দেবে, সেই হিসাবে ওরা পারমিশন চেয়েছিল, কিন্তু রাজ্য সরকার তো পারমিশন দেয়নি। না দেওয়ার কারণে ও সিঙ্গেল বেঞ্চে এলো, সিঙ্গেল বেঞ্চে শর্ত সাপেক্ষে পারমিশন দিল 1000 লোকের জমায়েত করতে, কিন্তু সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা রাজ্য সরকারের মনপুত হলো না, ডিভিশন বেঞ্চে গেল। ডিভিশন বেঞ্চে এমন বেঞ্চে গেল যেখানে ওদের লোকেরা বা রাজ্য সরকারের পিপি এমনভাবে সলভ করলো যেন Naushad Siddiqui ওখানে যদি মিটিং করে যেন ওই জায়গাটা বিশৃঙ্খলায় ভেড়ে যাবে, আইন শৃঙ্খলার অবনতি হবে এবং ওখানে খুন খারাপি হয়ে যাবে এবং একটা সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে। এইরকম পরিস্থিতি উদ্ভূত করে জজের সামনে প্লেস করলো। সেই জায়গায় নওশাদ সিদ্দিকীর যে উকিল ছিল সে তুলনায় আর্গুমেন্টটা, জবাবটা ঠিক মতো দিতে পারলো না, ডিভিশন বেঞ্চ বন্ধ করে দিল এবং তাকে ইনডোরে ঢুকিয়ে দিল, অর্থাৎ আউটডোর থেকে ইনডোরে ঢুকিয়ে দিল। আর ইনডোরে ঢুকিয়ে দেওয়া মানে কি, নওশাদ সিদ্দিকীকে ক্লোজ করে দিল। 1000 লোক হওয়ার কথা, সেখানে 15 জন সাংবাদিক আর 15 জন কর্মীকে নিয়ে নওশাদ সিদ্দিকীকে সন্তুষ্ট হতে হলো। অর্থাৎ নওশাদ সিদ্দিকীকে একটা ললিপপ ধরিয়ে দিল। এই জায়গায় নওশাদ সিদ্দিকী কেউ যদি ভেবে দেখে যে নওশাদ সিদ্দিকীর বাজার ডাউন হয়ে গেছে বা নওশাদ সিদ্দিকী ফ্লপ হয়ে গেছে, এটা মূর্খের। কারণ নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চার মতো লড়াই দিয়ে যাবে এবং আগামী দিনেও লড়াই দেবে।
আমরা দেখলাম যে এই নেতাজি ইন্দোরের সভা থেকে নওশাদ সিদ্দিকী বললেন যে রাজ্যের যা অর্থের অবস্থা খুব খারাপ, তো আমাকে 6 মাসের জন্য দিলে আমি অর্থনীতি চাঙ্গা করে দেবো, যদি না করতে পারি জীবনের রাজনীতি ছেড়ে দেবো। কি বলবেন?
নওশাদ সিদ্দিকী বাচ্চা ছেলে, উনি একটা পীর বংশের ছেলে তো, তা উনি আবেগে বলে ফেলেছে। কিন্তু বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে। আজকে রাজ্য সরকারের ভাঁড়ে ভবানী, অর্থাৎ কয়েক হাজার কোটি, আজকে যে শিশুটা জন্মাচ্ছে সে একটা বিশাল টাকার ঋণ নিয়ে জন্মাচ্ছে। আজকে কলকাতা পুলিশের ডিএ দিতে পারছে না, সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, এবং চাকরিতে দুর্নীতি, রেশনে দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, গরু পাচারে দুর্নীতি, এবং তৃণমূলের যেখানে হাত দিচ্ছে যে নেতার বাড়িতে সেখানেই কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জি মেলা খেলা ইত্যাদি করে, এই লক্ষ্মী ভাণ্ডার অমুক ভাণ্ডার তমুক, আর দেখুন তো লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, একটা বউকে দিচ্ছে, কিন্তু তার ছেলেটা বেকার বুকের উপরে বসে আছে। তাহলে লাভটা কি হলো? 500 টাকায় দিয়ে কি সংসার চলে? তার ছেলেটা যদি চাকরি পায় সেটাই তো বড় জিনিস। আজকে নওশাদ সিদ্দিকী যে কথাটা বলেছে, ও হয়তো আবেগ বসে বসে বলেছে। যেমন ধরুন ওই Abhishek Banerjee আবেগ বসে বসে বলছে আমি বিধবা ভাতা বা এই সরকারি প্রকল্পের যে ইয়েগুলো আছে আমি দিয়ে দেবো। আরে একটা যেখানে সরকারের করার কথা, পশ্চিমবঙ্গ সরকার হোক কেন্দ্র সরকার হোক, পেনশন বা বিধবা ভাতা ইত্যাদিগুলো, সেটা বলছে আমি দেবো। এই যে আমি দেবো, তাহলে আমি দেবো, তুমি কি সরকার না? তাহলে তুমি যে দেবে তোমার সোর্স অফ ইনকাম কি? এখন এই কথাটা মহামান্য আদালত জানতে চাইছে। মহামান্য আদালত যেমন জানতে চেয়েছে যে উনি ওনার সোর্স অফ ইনকাম কি, আমরা বাংলার মানুষ জানতে চাইছে Abhishek Banerjee র সোর্স অফ ইনকাম কি। কারণ Abhishek Banerjee তো বাড়িতে টাকা ছাপায় না, ছাপা ছাপ ছাপা ঠাপ করে টাকা ছাপায় না, তাহলে সোর্স অফ ইনকামটা কি? তা এ তো জুম্মা জুম্মা 8 দিন Abhishek Banerjee রাজনীতিতে এসেছে, 20 বছর 50 বছর তো রাজনীতিতে আসেনি, 30 বছর রাজনীতিতে। এই সোমেন মিত্র ছেড়ে যাওয়ার পরে মমতা ব্যানার্জি ক্ষমতা না হওয়ার পরে আলালের ঘরের দুলালের মতো প্যারাশুটে করে এসে নেমে রাজনীতি করছে এবং এমপি হয়ে গেছে। আজকে তাহলে কি আমরা ধরে নেবো এ টাকাটা লিপস অ্যান্ড বাউন্ডস, গরু চোর, বালি চোর, থেকে আরম্ভ করে শিক্ষা, তারপরে খাদ্য, এর টাকাগুলো কি Abhishek Banerjee দেবার চিন্তা ভাবনা করছে, নাকি সোনা বৌদির কাছ থেকে টাকা পাচ্ছে? ঠিক সেই রকমভাবে Naushad Siddiqui যদি বলে থাকে, তাহলে নওশাদ সিদ্দিকীকেও প্রশ্ন আসবে বাংলার মানুষের কাছে, তুমি এত টাকা পেলে কোত্থেকে, সোর্স অফ ইনকাম কি?
Naushad Siddiqui বললেন যে ভিক্টোরিয়া হাউসে আমি পারমিশন পাইনি ঠিক আছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি ডায়মন্ড হারবার থেকে হারিয়ে ভিক্টোরিয়া হাউসে এসে বিজয় উৎসব করবে। কি বলবেন?
দেখুন, এটা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে Naushad Siddiqui দাঁড়ালে সাড়ে সাড়ে লড়াই হবে, এটা ঠিক, শিয়ানে শিয়ানে লড়াই হবে, এটা ঠিক, শিয়ানে শিয়ানে কোলাকুলি হবে, এটা ঠিক, কিন্তু জনগণ, জনতা জনার্দন যাকে ভোট দেবে সেই জিতবে। কারণ Naushad Siddiqui একটা যে কোনো প্রার্থী যখন দাঁড়ায়, সে কিন্তু হারার জন্য বলে না, সে কিন্তু জেতার জন্য দাঁড়ায়। তাই Naushad Siddiqui হয়তো জেতার আভাস পেয়েছে, কোনো সেন্ট পেয়েছে, সেই জন্যই এই কথা বলেছে।